কি ব্যাপার নারকেল বেগম, তুমি এই কদিন পার্টি অফিসে আসোনি কেন?
ঝুমা তুই ঘরে যা তোমার।
কি হয়েছে কি নারকেল বেগম তোমার?
ভালো হয়েছে, কি আবার হবে?
দেখো নারকেল বেগম, আমি এই তিন চার দিন থেকে কাজে খুব ব্যস্ত ছিলাম, আর তুমি বা কেন পার্টি অফিসে আমার সাথে দেখা করতে আসোনি?
তুমি ভালোবাসতে জানো, তাই তোমার কাছে যাবো, তুমি শুধু কাপড় তুলে ভরতে জানো।
ভুল বলছো তুমি নারকেল বেগম, আমি শুধু ভইতেই জানি না, ভালোবাসতে জানি। কি হয়েছে কি তোমার? তুমি যতক্ষণ না না আমাকে খুলে না বলবে ততক্ষণ আমি কি করে বুঝবো বলো তো?
আজ তিন দিন থেকে জ্বরে পড়ে আছি, কোনো খোঁজ নিয়েছো তুমি আমার?
আমি তো বুঝতে পারিনি যে তোমার জ্বর ঠান্ডা লেগেছে, তোমার ছেলেই আমাকে বাইরে বললো। উঠো উঠো, উঠে বসো, একটু কথা আছে তোমার সাথে।
আমি উঠতে পারছি না বাল, কি বলবে বলো?
উঠো না, তারপরে বলছি।
বালের মাত্রা আমার। শুধু যখন তোমার কাছে যাই তখনই বুঝতে পারি যে তুমি আমাকে ভালোবাসো, যখনই তোমার কাছ থেকে একটু দূরে হয়ে যায় তখনই তোমার ভালোবাসা খুঁজেই পাওয়া যায় না।
পাওয়া যাবে, পাওয়া যাবে, উঠো উঠো, উঠে বসো।
হুম, বলো কি বলবে?
চোখগুলো ভিতর দিয়ে ঢুকে গেছে, খাওয়া দাওয়া করনি নাকি?
কত ভালোবাসে ও আমাকে, তাই আমি খাওয়া দাওয়া করিনি, আবার জিজ্ঞেস করছে।
সত্যি নারকেল বেগম, তোমাকে তো আমি ভালোবাসি। তুমি আমাকে ভুল বুঝছো, আমি পাঁচ কাজের মানুষ, আমি এখানে ওখানে কাজে ব্যস্ত থাকি। তোমার কি হয়েছে কি না হয়েছে সেই খবর যতক্ষণ আমার কাছে না যাবে ততক্ষণ আমি কি করে জানবো তোমার কি হয়েছে? আর তুমি আমার উপরে শুধু শুধু রাগ করছো।
কেন তোমার কাছে লোকজন নাই? কারো হাতে এক কেজি আপেল কিনে তাকে পাঠিয়ে দিলে না যে নারকেল বেগমকে দেখে আয় তো তার তার শরীরটা কেমন আছে না আছে? আমি জানি তুমি পাঁচ কাজের মানুষ, তাহলে লোক কি নাই তোমার কাছে? তোমার কাছে হাজার হাজার লোক, কাউকে পাঠাইতে পারতে না তুমি?